আমার জন্য কি?
এদিকে আসো। হ্যাঁ, good morning everyone, welcome back to my Bengali vlog channel. তো এখন বাজে প্রায় 10:30, আর মনরাজ তো অলরেডি স্কুল চলে গেছে আজকে। কালকে তো যেতে, ইউব কালকে যেতে পারেনি, কালকে ওর একটু সর্দির একটু মানে ঠান্ডা লাগছিল, কালকে ওয়েদারটা একটু খুব ঠান্ডা ছিল, আর বৃষ্টিও পড়ছিল, আর সকালবেলা থেকে অতিরিক্ত বৃষ্টি হচ্ছিল। হ্যাঁ, তো এখন ইউবকে এখন একটু ঠিক আছে, আর একটা সানি ওয়েদারও হয়েছে, ওয়েদার পুরো ভালো আছে, এই জন্য ইউবকে স্কুল নিয়ে যাচ্ছি এখন। আমি ভাই যাচ্ছি ইউবকে স্কুলে ড্রপ করতে। এই ইউব চলো চলো, let's go let's go, চলো টাইম হয়ে গেছে, চলো এভরিওয়ান চলো চলো, let's go let's go.
High
এই ভালো করে বলো, হাই এভরিওয়ান করে দাও।
হাই আমরা স্কুল যাচ্ছি।
স্কুল যাচ্ছে। আর welcome back to my,
Welcome back to my
কি বলো, চলো let's go, চলো।
go.
হ্যাঁ চলো দিচ্ছি, চলো। এভরি ডে তোমার বেল রিং করো ক্লাসে, চলো খুলছে, যাও, বাই বাই করো। কাটতে হবে।
Hey guys, good morning. হ্যাঁ, তো বাসনা চলে গেছে, ইউবকে ছাড়তে পারছে 11টা। আর আমি এখন এডিটিং করতে করতে স্নানটা করে নিলাম, কারণ দেখলাম আজকে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, মানে যেহেতু সকাল, কালকে তো বৃষ্টি পড়েছে প্রচণ্ড পরিমাণে, আর সকাল সকাল বাসু ভিডিও করে নিয়ে এসেছিলো, তো সেটাও দেখলাম পুরো মানে মাটি ফাটি সব ভিজে আছে। তো একবার করে আমাদের এখন রোদ উঠছে আর একবার করে ইয়ে হচ্ছে। তো বাসু বোধহয় মাছ টাছ কিনে একদম বাড়িতে ঢুকবে। আর আমি এখন করবো মানে এডিটিংয়ের ফুল প্রসেস হয়ে গেছে। তো আমার যেহেতু ওয়াইফাইটা একটু প্রবলেম করে, ওয়াইফাই রাউটার চেঞ্জ করা হলো, বাট এই রুমে একটু ডিস্টার্ব করে, তো আপলোড হতে সময় লাগছে। তো আমার এডিটিং কমপ্লিট হয়ে গেছে, শুধু আপলোড হতে দিয়েছে। তার করতে করতে আমি স্নান টান করে রেডি হয়ে গেছি। তুমি দয়া করে মাছের ডিম ভাজাটা, তারপর মাছ নিয়ে আসো আর না নিয়ে আসো, চিকেনে নিয়ে আসো। মা তখন বললো আমি ইয়ে খেয়ে নেবো, আমার দরকার নেই মাছ ফাছের, আমার অত মানে ইন্টারেস্ট নেই।
তো আমি মাছ নিয়ে বাড়ি ঢুকে গেলাম। আর এখন মাছটা যা হচ্ছে রূপচাঁদ মাছটার নাম হচ্ছে, খুব কম ওজনের মাছ। তো মাও বলছিল, আমরাও বলছিলাম কি খুব একটু বেশি বড় কাতলা মাছ আনতে বারণ করেছে, বড় মাছ আনতে বারণ করেছিল, কেন কি হালকা মাছ ওজনে ভালো।
কম ওজনে মাছ খাওয়াই ভালো বলছে, কেন কি মায়েরও কালকে অতিরিক্ত রাত্রিবেলা হয়তো পোলাও আর ডিম কারি হয়েছে, একটু হেভি খাবার কালকে হয়েছে একটু। তো রাত দিনের বেলায় সবাই আজকে বললাম কি, সবাই না মা স্পেশালি বললো কি কম ওজনে মাছ এক যেন নিয়ে আয়, যেমন ভোলা ভেটকি হয়ে গেল, রূপচাঁদ হয়ে গেলো, এই ক্যাটাগরির মাছ নিয়ে আসতে বললো।
তো আমি আর মা বসে বসে এখানে গল্প করছিলাম, যে মা বসে আছে আর আমি এখানে। রোদটা অ্যাকচুয়ালি এখানে আমাদের রোদটা খুব সুন্দর পড়ে, তো ভালো লাগে বসতে। আর রোদের তাপটা, এই রুমটা গরম থাকে বলো মা, এই রুমটা বেশ গরম থাকে আমাদের, তার জন্য আমি আর মা এখানে বসে আছি। আর ওই ঘরে রান্না হচ্ছে আজকে রূপচাঁদ মাছ এনেছে বাসু, আর রূপচাঁদ মাছের ঝোল আর বাঁধাকপির তরকারি আর পোস্ত। পোস্ত আমাদের ম্যান্ডেটারি থাকেই থাকে। তো চলো একবার দেখিয়ে দিই মাছের ঝোলটা। মাছের ঝোলটা যে মালতীদি করেছে, মালতী বলে আমি খুব ভালো করে করে দিচ্ছি দাও। আর বাঁধাকপির তরকারি এখন কষা, আর কি আছে? ও ঢেঁড়স পাতুরি কালকে, এই ঢেঁড়স বলছি শিম পাতুরি কালকে বারবার বলেছি তো, দেখো ঠিক করে দিয়েছে মা দিদি আমাদেরকে শিম পাতুরি। আমি কালকে কতবার ব্লগের মধ্যে বলেছি শিম পাতুরি শিম পাতুরি, সেটা ঠিক করে গেছে আর ঠিক করেছে আজকে। আর মাছের ঝোলটা দেখা হবে না কেমন, এই পাতলা পাতলা মাছের ঝোল, দারুণ লাগে কিন্তু।
হ্যাঁ, পাতলা পাতলা। বাসু বললো ভাই সেদিনের মতো করবে, মানে একটু বেশি করে ঝোল করবে, ওই জন্য বড় কড়াইতেই করলাম আজকে।
সেদিনের মতো ঝোল করবি, সত্যি সেদিন মাছটা ভালো হয়েছিল,
ওতে হয় না, ওই ছোট কড়াইতে মানে মাছগুলো তো চারদিকে খেলতে হবে বলো, হ্যাঁ ভেঙে যায়, ওই জন্য আমি আর দেখতেও সুবিধে হয়
ওই জন্য ভাবছি। হ্যাঁ হ্যাঁ, আর নাহলে ভেঙে যেত, আর লম্বা লম্বা মাছের তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর বিশেষ করে তুলতে সুবিধা।
তুলতে। হ্যাঁ
আর কি বলে, আমি তখনই দেখলাম যে মালতী অনেক বড় একটা ইয়ে বার করেছিল, আর সেদিন মালতী ল্যাটা মাছটা তৈরি করেছিল না, সেম টু সেম, ওই জন্য আজকে আবার মালতীদির হাতে ঝোল খাবো। সত্যি সেদিন বলা তো হয়নি, ল্যাটা মাছের ঝোলটা অপূর্ব হয়েছিল, অপূর্ব হয়েছিল যাকে বলে, দারুণ হয়েছিল। আর বাসু আর ভাই গেছে দুজনে মিলে, বলতে ভুলে গেছিলাম ওটা, তখন বললো বাসু বলে আমারটা বললে না, আমারটা বললে না, তো যাই হোক দুজনে মিলে এখন দাড়ি কাটতে গেছে। আর ওই পথেই ইউবকে নিয়ে চলে আসবে। ইউবের 1:30টার সময় ছুটি হয়, 1:30 1:40 এমনি ছুটি হয়ে যায়, ও যাবে গিয়ে একবারে নিয়ে চলে আসবে দুজনে মিলে। তো এখন ওরা দুজনেই গেছে দাড়ি কাটতে। ভাতু খাবে আর মাছু চলে এসেছে এই জি স্কুল থেকে একটা জিনিস, এই জি স্কুল লেগে যাবে লেগে যাবে লেগে যাবে। আর দুষ্টুমি স্টার্টও করে দিয়েছে, স্কুল থেকে চলে এসেছে, আর বাসুরাও চলে এসেছে।
দেখো।
হ্যাঁ দেখছি তো, দেখছি তো।
দেখো।
বলো বলো কি বলছিলে বলো। তোমার চ্যানেল খুলছো তো? আচ্ছা আমি একটা জিনিস ডিক্লেয়ার করছি, ইউব নতুন চ্যানেল খুলছে, প্লিজ সবাই সাবস্ক্রাইব করো, যার নাম হচ্ছে you blogs, তাই তো? ইউব, তোমার চ্যানেলটার নাম you blogs হবে তো? কি হবে তোমার চ্যানেলের নাম? তোমার চ্যানেলের নাম কি হবে? আচ্ছা তুমি সবাইকে বলে দাও, হাই গাইস বলে দাও। তোমার চ্যানেল কেমন করে স্টার্ট করছো তুমি? ওই দেখো ক্যামেরা খুলে করছো, বুঝতে পারলে? কি বলছিলে ইউব?
Hi guys, back to night বলছিলাম।
হ্যাঁ বলো বলো, তোর চ্যানেলটা স্টার্ট করো, তুমি স্টার্ট করো, এমনি করে স্টার্ট করো, এই দেখো এমনি করে এমনি করে, হাই গাইস হাই গাইস এমনি দাও, তোমার ইয়েটা বার করে দিই, ফটোটা বার করে দিই, এই না ভিডিওটা বার করে দিলাম।
আমি আর করবো।
চলো হাই গাইস বলো, hi guys
Hi guys, back to night
কেমন আছো জিজ্ঞেস করো না সবাইকে।
কেন মাতো
হ্যাঁ বলো, আমি স্কুল থেকে।
কেন মাতো ব্যাক টু নাইটে দেখা যাক কি করছে পাপারা, দেখা যাক
ওরে বাস, ওরে বাস, আমার এখানে ইউটিউব চ্যানেলের ছড়াছড়ি চলছে। তো দেখো দেখো, আচ্ছা বাসুদা খেতে বসছে, চলো একবার দেখিয়ে দিই।
কি করছো।
আমার খাবার হয়ে গেছে,
আমি খাবার খাচ্ছি।
দাদা চলে এসছে।
শোনো, আমি ডিক্লেয়ার করছি ইউটিউব চ্যানেল খুলছে, ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে ইউবরাজ Vlogs চ্যানেল।
এই তো দাদা চলে এসছে।
বোনটা চলে এসেছে।
You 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 বলে দাও, দাদা চলে এসছে এখন।
বলো বলো, দাদা চলে এসেছে এখন, বলে দাও।
দাদা চলে এসেছে সত্যি করে।
এই ফোন যদি ভাঙে তো ব্লগ বন্ধ কিন্তু তোমার। তো ইউবের চ্যানেল হচ্ছে, হ্যাঁ ইউবের চ্যানেল হচ্ছে, বলছে চলো পাপারা কি করছে দেখা যাক। আর মা আর ভাই খেতে বসছে, বাবার খাওয়া হয়ে গেল। কেন
আমি নিজে জানি না।
বলছে বকার গিয়েছে স্কুলে, বলে আমরা না গেস করে নি, মনটা যেন পরে গেস ছুড়ে দিই যে এটা হয়েছে আজ স্কুলে। ও হয়তো যদি ও থাকে তাহলে তো হয়ে গেল।
রায়মান বকেছে তো ওকে, রায়মান বকেছে তো, হ্যান্ডরাইটিং ঠিক করে না বলে জিজ্ঞেস করো।
ফেসের এক্সপ্রেশনে
আজকে মানে
এবার ফ্রেশের কিছু যদি এক্সপ্রেশনে যদি একটু গন্ডগোল দেখে তাহলে বলে এই আজকে এই হয়েছে, আজকে ওই হয়েছে, জবস্তি। তো যাই হোক, ও ড্রেস খুলছে, ড্রেস খুলে নিই। আর আমাদের নতুন একটা চ্যানেল স্টার্ট হচ্ছে, ইউবের চ্যানেল, you vlogs channel, ঠিক আছে? তোমরা সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাতে, যা থাকবে hi guys back to my channel তাই থাকবে ওটা।
এরা তো কি খায়নি দাদা?
দাদা খায়নি?
খেয়েছে।
বাবা পোলাও শেষ, ওর নাকি লাঞ্চে পোলাও থাকবে। জলটা ফেলবো, জলটা
বর খেতে দিবে।
হ্যাঁ
Hey guys, I'm back to my channel.
মাটি কতগুলো গরমই হলো দেখো।
এটা তো ইউবের, হ্যাঁ খালি ফিনিশ।
মুন্ডা যে ইউবে, হ্যাঁ, আর মুন্ডা যেটা।
মনটা যেটা বার করা হয়নি, মনটা যেটা নিজেরটাই বার করতে পেরেছে। আর মনটা ইউবে চাষা বোঝা বলছিল যে খাবে না খাবে না, চাষা বোঝা মানে একটা দানাও করে নেই।
আমরা লাঞ্চ পিরিয়ডে রোজ কাবাডি খেলতে যাই, ঠিক আছে?
হুম
তারপরে মানে গেছি, আসতে আমার 5-6 মিনিট লেট হয়ে গেছে।
হ্যাঁ 5-6 মিনিট, তুই ভাবতে পারছিস এক এক মিনিটের দাম কত, এক এক সেকেন্ডের দাম কত? বোঝ মনটা, তুই বোঝ, তুই প্লিজ বোঝ। কিটা তো গুড ইভিনিং ফ্রেন্ডস। তো এখন আর আমি আর বাসু একটু বেরিয়েছি, আর ওই ভাইও চললো। তো আমরা তিনজনে বেরিয়েছি, মানে আমি একটু ওই হাঁটতে বেরিয়েছি, হালকা ফুলকা হাঁটবো এই বাইরেটাতে আর চলে আসবো। আর ভাই গেল, ভাইয়ের ফোনটা সারতে দিয়েছিল, ভাইয়ের ফোনটার স্পিকারটা খারাপ হয়ে গেছে, তো ভাইয়ের ফোনটার জন্য সারতে দিয়েছিল। তো ভাই গেল ফোনটা আনতে, আর আমরা একটু হাঁটতে বেরিয়েছি, আমি আর এই যে।
ফুচকা খেতে বেরোলেন?
হ্যাঁ, একটু ফুচকাও খাবো, মিথ্যা কথা বলবো না।
হ্যাঁ, সর্দি হয়েছে, সর্দি হয়েছে, তাও বলছি ফুচকা খাবো।
হ্যাঁ, তো আমরা যেখানে ফুচকা খাই সেই ফুচকাওয়ালাটা বসেনি, তো আমি আর বাসু এখন হাঁটছি দুজনে, যে যেখানে ভালো একটু ফুচকা দেখতে পাবো, একটু ভিড় ভাড়ওয়ালা, সেই ফুচকার দোকানটাতে খাবো এখন।
ভালো বানিয়েছে, ঝাল নেই,
না, অতটা আমাকে দেবে না,
বিরাট ঝাল যেন।
অতটা আমাকে দিয়ে দিও না তাহলে।
আচ্ছা ঠিক আছে, বেশি হলে বলবেন, ঠিক আছে।
খেয়ে দেখ, গরম ভাপ উঠছে।
না ভাব কি ওঠে নাকি, কিন্তু গরম আছে। হ্যাঁ ভাপ উঠছে, ভাপ উঠছে, দেখো ভাপ উঠছে, সিরিয়াসলি ভাপ উঠছে।
হ্যাঁ উঠছে তো। দরজা এখন আমার জন্য কি এনেছো? আমার জন্য কি?
নিয়েছি, এটা গোপালকে দিয়ে তোমাকে দেবো, ওটা গরম rosogolla আছে, গোপালকে দিয়ে তোমাকে দেবো। চলো। ওটা
ও সব কেন হ্যালো।
কি হলো, কি হলো, কোথায় লেগে আছে?
এখানে লাগিয়ে আছে, এখানে
কই দেখি, কোথায়, কোথাও লেগে নেই, দেখো।
এখানে লেগে আছে মিষ্টিটা,
পরিষ্কার তোমার হাত। তো বাড়ি ফিরে গেলাম, বাড়ি ফিরে ইউবকে গরম মিষ্টি দেওয়া হলো। তো ইউবের আমার রাগ হচ্ছে এখন, সবেতেই রাগ এনার, এখন সবেতেই রাগ, খেকি হয়ে গেছে সবসময়, যখন থেকে শরীর খারাপ। ওঠো ওঠো ওঠো, অমনি কর, তুমি তো মিষ্টি নষ্ট করলে।
মিষ্টিটা মানে দোপালে মিষ্টিটা আমি।
তো গোপালের মিষ্টিটা কোথায় আছে? গোপালের মিষ্টি গোপাল কাল খাবে, তখন মিষ্টি পেয়ে যাবে। দেখো কত রকমের দুষ্টু ছেলে দেখেছো, তার মধ্যে এই একটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, করে নেবো। Hey guys, good morning. তো এখন বাজছে 9টা, আর উঠে গেছি অনেকক্ষণ আজকে, এমনকি সকাল থেকে প্রবলেম হয়ে গেছে যে ইউবের প্রচণ্ড জ্বর, সকাল থেকে 102-এর কাছাকাছি জ্বর। ও ভোর 4টে থেকে জ্বরটা এসেছে। তো আমি মোটামুটি 4টা থেকে জাগন্ত আছি, কিন্তু জ্বরের ওষুধ দিইনি 4টার সময়, মানে তখনই জাস্ট আমি দেখলাম যে জ্বরটা এসেছে। তারপর আস্তে আস্তে যত দিন মানে সময় যাচ্ছে তখন জ্বরটা আরও মানে ভালোভাবে মানে গা হাত পা ভালোভাবে গরম হতে শুরু করেছে। তো যাই হোক, হঠাৎ করে জানতাম মানে কি কালকে ছেলে একদম সুস্থ, কিচ্ছু নেই, আজকে হঠাৎ করে ভোর 4টার থেকে জ্বর ওর। তো যাই হোক, এখন কালকে তো ব্লগটা এন্ড করা হয়নি, আর ওষুধ দিয়েছি, তো ও তো সকাল থেকে জেগেছিল, তো ওই জন্য এখন ওই ঘরে ঘুমাচ্ছে। আর তো আজকের ব্লগটা, কালকের ব্লগটাতে এন্ড করা হয়নি। কালকে অমনি কান্নাকাটি করছিল আর বিরক্ত হচ্ছিল মিষ্টি মিষ্টি করে, কিন্তু খাচ্ছে না মিষ্টি, মানে তারপরে কোলে নিয়ে কিছুক্ষণ বসে থাকা, ঘ্যান ঘ্যান করছিল, কিন্তু জ্বরের কোনো সিমটম কালকে ছিল না, বা কাশি সর্দি এসব কিছুই ছিল না সিমটম, সব ঠিকঠাক। তো আজকে হঠাৎ সকাল থেকে জ্বর। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ব্লগের মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, share, subscribe. খুব ভালো থেকো, খুব পজিটিভ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে।